ওই যে, ওই যে দেখো, সিঁড়ি দিয়ে ওটা কি নামছে। এই শোনো, তাড়াতাড়ি আমরা চলো ওই সিঁড়ির নিচে গিয়ে বসি, যেন আমাদের দেখতে না পায়। রিয়া, একদম চুপটি করে বসে থাকো, কোনো কথা বলো না। আমি নিশ্চয়ই একটা উপায় খুঁজে বের করব।
আমরা কি করব এখন? আমাদের কি হবে গো? তুমিই বা কি করবে? হায় হায়, আমি কেনই যে এলাম তোমার সাথে। এখন বুঝি দৈত্যের পিঠে যেতে হবে আমাদের।
এখান থেকেই মানুষের গন্ধ পাচ্ছি। আমার নাক কিছুতেই মিথ্যা বলতে পারে না। নিশ্চয়ই এখানে মানুষ আছে। না, এখানে তো কাউকে দেখছি না, কিন্তু এটা তো আমার ভ্রম হতে পারে না। নিশ্চয়ই এখানে মানুষ ঢুকেছে।
রামু, আমাদের হাতে অল্প কিছু সময় আছে, যা করার এখনই করতে হবে। তুমি কি কিছু ভেবেছ?
না, ইয়ে মানে আমি তেমন কিছু ভাবিনি। তবে দৈত্যর সাথে লড়াই করে আমরা পারবো না। নিশ্চয়ই আমাদেরকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।